দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিতে চাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আজকে কিন্তু আমার থ্রোটের অবস্থা একটু খারাপ। লাস্ট দুই দিন যাবত আমি বেশ ঠান্ডা কাশিতে ভুগতেছি। তো যেই যারাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্বাস্থ্য সচেতন থাকবেন। যে পরিমাণ গরম পড়তেছে বাহিরে, হঠাৎ করে বাইরে থেকে এসে ঠান্ডার মধ্যে ঢুকে যাবেন না, তাতে করে ঠান্ডা লাগার প্রবণতাটা অনেক বেশি বেড়ে যাবে। তো যাই হোক দর্শক, আজকে হয়তোবা কথা বলতে গেলে কিছুটা ইন্টারাপশন হতে পারে আমার অনাকাঙ্ক্ষিত কাশির কারণে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা আমার এই চ্যানেলটাতে নতুন, যারা ভিডিও দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন বিষয় আপনাদের সামনে কথা বলতে পারি, আপনাদের ভালোবাসায় যেন এগিয়ে যেতে পারি তার জন্য। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি দর্শক, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার আসন্ন যে টেস্ট সিরিজটা হওয়ার কথা উনিশ তারিখ থেকে, সেটা অলমোস্ট প্রায় চলে আসছে। আর চার পাঁচ দিন পরেই আপনার বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার প্রথম টেস্টটা হতে যাচ্ছে চেন্নাইতে। তো এই খেলার আগে কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ব্যাটিংটা নিয়ে কথা বলতে চাই। ব্যাটিং ওয়াইজ কোন টিম বেশি স্ট্রং, বাংলাদেশ নাকি ভারত? আপাত দৃষ্টিতে আপনারা হয়তোবা অনেকেই এক কথায় এটা স্বীকার করে ফেলবেন, এটা বলবেন, সেটা বাংলাদেশি ফ্যান্স হোক কিংবা আপনি যদি কোনো ইন্ডিয়ান ফ্যান হয়ে থাকেন ফ্যান্স হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। আপনি এক কথায় বলবেন যে দুই দলের কম্প্যারিজনে একশোতে একশো বার ভারতের ব্যাটসম্যানরা এগিয়ে থাকবে। এটা এটা হচ্ছে সবার কথা, এটা সবার কথা, এটা আপনার কথা, এটা বাংলাদেশি যে কোনো ফ্যান্সের কথা, এটা সবাই বলবে যে ভারতের ব্যাটসম্যানরা এগিয়ে থাকবে। তবে আমি যেই বিষয়টা আপনাদের সামনে উঠিয়ে নিয়ে আসতে চাই সেটা হচ্ছে গিয়ে একদম ওপেনিং স্লট থেকে শুরু করে আমরা যদি লাস্ট পর্যন্ত দেখি ব্যাটিং করার অ্যাবিলিটির উপরে ডিপেন্ড করে, তাহলে হয়তোবা দর্শক আপনারা কিছুটা বুঝতে পারবেন, আপনাদের হয়তোবা কিছুটা ভুল ভেঙে যাবে। তো আসেন আমরা সেই বিষয়টা নিয়েই আলাপ আলোচনা করার চেষ্টা করি যে সত্যিকার অর্থে কোন দলের ব্যাটিং লাইন আপটা শক্তিশালী। তো আপনি যদি ভারতের ব্যাটিং লাইন আপটা বা তুলনা করেন কম্প্যারিজনলি, প্রথম দিকে যদি দেখেন ভারতের প্রথম ওপেনিং যে পার্টনারশিপটা আছে, ওপেনিং স্লটে যে দুজন নামবেন, একজন হচ্ছেন রোহিত শর্মা, আরেকজন হচ্ছেন আপনার যশস্বী জয়সওয়াল। এই দুইজন ব্যাটসম্যানের কথা যদি আমরা চিন্তা করি, দুইজন ব্যাটসম্যানের আপনার অ্যাভারেজের কথা যদি চিন্তা করেন, দুইজন ব্যাটসম্যানের এই অ্যাভারেজে আপনার কিন্তু রোহিত শর্মার কথা, রোহিত শর্মা অনেকদিন যাবৎ ক্রিকেট খেলে আসতেন আসতেছেন, তো রোহিত শর্মার অ্যাভারেজ কিন্তু আপনার ফর্টি প্লাস টেস্টে। আর যশস্বী জয়সওয়ালের কথা যদি বলতে হয়, তো ওনার ওনার যে নতুন নতুন মাত্র ক্রিকেট জগতে খেলতে আসছে, টেস্টে নতুন আসছে, কিন্তু যে ধরনের পারফরমেন্সটা তিনি দেখাইছেন সেইখানে কিন্তু তার এভারেজ কিন্তু ফিফটি প্লাস। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের ওপেনিং স্লটে যদি দুজনের কথা চিন্তা করি, একজন হচ্ছেন সাদমান ইসলাম আর জাকির হাসান। তো এই দুইজনেরই অ্যাভারেজ কিন্তু আপনার thirty, thirty one, thirty two এরকম। তো এই কম্প্যারিজনলে কিন্তু ওপেনিং স্লটে বাংলাদেশের এই দুইজন ব্যাটসম্যান ভারতের এই দুইজন ব্যাটসম্যানের সামনে কোনোভাবেই টিকতে পারে না, বা তাদেরকে কম্পিটিশন দেওয়ার মতো কোনো একটা পরিস্থিতিতে এই দুইজন নাই, সেটা খাতা কলমেও একদম স্বীকৃত। এবার আসেন ওয়ান ডাউনের কথা। ওয়ান ডাউনের কথা চিন্তা করি, ওয়ান ডাউনে কে নামবেন? ওয়ান ডাউনে আপনারা আছেন হচ্ছেন কিং কোহলি। কিং কোহলির সাথে আমাদের আছেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। নাজমুল হাসান শান্ত কিং কোহলির ধারে কাছেও কোনো দিক দিয়ে নাই। লাস্ট একুশটা ইনিংসে নাজমুল হাসানের কিন্তু কোনো ফিফটি প্লাস স্কোর নাই। তো সেই হিসাবে কোনো কম্প্যারিজনে যাবই না। এখানে কোহলি বিশাল ব্যবধানে আগে এগিয়ে থাকবে, সেটা নিঃসন্দেহেই বলা যায়। চতুর্থ স্লটটাতে আমরা আসি। চতুর্থ যে নাম্বারটা আছে সেখানে নামবেন হচ্ছেন শুভমান গিল এবং আমাদের মমিনুল হক। বাংলাদেশের এখনও টেস্টে যে কজন ব্যাটসম্যান আছেন প্রতিভাবান, টেস্ট ক্রিকেটটাকে বাংলাদেশের পক্ষে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের তালিকায় যদি সর্বপ্রথম কোনো রান স্কোরার থেকে থাকেন, যেহেতু মমিনুল হক একাই আপনার টেস্ট ম্যাচটাতেই শুধুমাত্র খেলেন, তো তার এইখানটাতে আধিপত্যটা বেশ ভালোভাবেই দেখা যায়। তো শুভমান গিলের সাথে আমি কিন্তু আপনার মমিনুলকে খুব একটা পিছিয়ে রাখবো না, কারণ মমিনুল তার নিজের জায়গা থেকে অনেক ভালো মানের ব্যাটসম্যান। এই গেল চার নম্বরের কথা। মেইন পর্বটা যেটা হচ্ছে দর্শক, আমরা কিন্তু এই প্রথম চারজন ব্যাটসম্যান দিয়ে ভারতের সাথে সেরকম কম্পিটিশনে যেতে পারি নাই। প্রথম তিন তিনজনকেই তারা জিতে গেছে। এবার আসেন মিডল অর্ডারটা নিয়ে আমরা একটু কথা বলি। মিডল অর্ডারে আপনি পাঁচ নাম্বার স্লটটাতে কাকে নামাতে চাইবেন? ঋষভ পান্ত। ঋষভ পান্তের সাথে আপনি যদি আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান আপনি মুশফিকুর রহিমের কথা চিন্তা করেন, পাঁচ নাম্বারে ব্যাটিং করতে আসে, তা আমি বলবো ভাই ঋষভ পন্থ হতে পারে অ্যাগ্রেসিভ কোনো ব্যাটসম্যান, বাট মেধার দিক দিয়ে, খেলার দিক দিয়ে, চাপ কন্ট্রোল করার দিক দিয়ে মুশফিকের চাইতে আসলে বড় মাপের ব্যাটসম্যান এখনও ঋষভ পন্থ হতে পারেন নাই। তো এই দিক দিয়ে মুশফিকুর রহিম অনেক বেশি আগায় আছেন, এটা হয়তো বা আপনারা অস্বীকার করবেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি। তারপরে আসেন আসেন ছয় নম্বর স্লটে লোকেশ রাহুলের কথা। লোকেশ রাহুলের সাথে যদি আপনি আমাদের লিটন কুমার দাসকে কম্প্যারিজন করেন, লিটন কুমার দাসের অ্যাভারেজ কিন্তু টেস্টে থার্টি সিক্স থার্টি সেভেন, সেইখানে লোকেশ রাহুলের অ্যাভারেজ হচ্ছে আপনার থার্টি ওয়ান থার্টি টু এরকম। তো লোকেশ রাহুল যতই ভালো ব্যাটসম্যান হোক না কেন, নামে যতই ভালো খেলুক না কেন, লিটন কুমার দাস কিন্তু এই ক্ষেত্রে আপনার লোকেশ রাহুলের থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। এবার আসেন আপনার সাত নাম্বার বা সাত নাম্বার যে জায়গাটা আছে আপনার সাকিব আল হাসানের কথা তো বললামই না, সাকিব আল হাসানের কথা না হয় নাই বললাম, কারণ সাকিব আল হাসানের সাথে যদি অলরাউন্ডার ক্যাটাগরিতে আমি কম্প্যারিজন করতে চাই, আসলে সেইখানে ইন্ডিয়ান টিমে আমি ওইরকম কোনো অলরাউন্ডার দেখি না যিনি সাকিব আল হাসানের সাথে কম্পিট করতে চাইবে। ওইখানে ব্যাটসম্যানদের দিক দিয়ে আমি কিন্তু বিরাট কোহলিকে সরায় রাখছি, তার সাথে কম্প্যারিজনে যাই না। এখানে আমি সাকিব আল হাসানকে সরায় রাখলাম, কম্পিটিশনে যাব না। তো এবার আসেন মেহেদী হাসান মিরাজ এবং আপনার এই আপনার ইয়ের কথায়, আপনার আরে ধরো জাদেজা, ঠিক আছে, রবীন্দ্র জাদেজার কথায় যদি কম্প্যারিজন আসেন, রবীন্দ্র জাদেজা অনেক ভালো মানের একজন অলরাউন্ডার, অনেক ভালো মানের একজন বর্ষিয়ান অলরাউন্ডার, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন। কিন্তু মেহেদী হাসান মিরাজের কথা যেটা বলতে চাচ্ছি, সেটার বলার পিছনে মূল রিজন হচ্ছে মেহেদী হাসান মিরাজের form. Mehedi Hasan Miraz now it is যে পরিমাণ ফর্মটা ক্যারি করতেছেন, তার সাথে সেই ফর্মের সেভেন্টি এইট্টি পার্সেন্টও যদি এই সিরিজটাতে কাজে লাগাতে পারেন, তাহলে দর্শক বাংলাদেশ যে কোনো কিছু ঘটাইয়া দিতে পারে ইন্ডিয়ার এগেনস্টে। তো মূলত আপনারা যারা দেখলেন দর্শক এই ভিডিওটা, আপনাদের কি মনে হয় খেলাটা কিন্তু আসলে হবে ভারতীয় টপ অর্ডার বনাম বাংলাদেশি মিডল অর্ডার। ভারতীয় টপ অর্ডার যেমন অ্যাগ্রেসিভ, বাংলাদেশের মিডল অর্ডারটা ততটা এক্সপেরিয়েন্স। তো এখন বুঝতে হবে যে কারা কোন দিক দিয়ে লড়াই করে এগিয়ে যায়। আমার কাছে মনে হয় যে লড়াইটা সমান সমানই হবে, কোনো দলই একদম হিউজভাবে স্ট্রং না, কোনো দলই একদম খুবই বাজেভাবে দুর্বল না। আমার কাছে মনে হচ্ছে যে এইরকম একটা ব্যালেন্স আছে দুইটা টিমের ব্যাটসম্যানদের মধ্যে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টস করে আমার এই ভিডিওটাতে জানাই দিবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।